হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনারা দেখছেন my career YouTube channel. বরাবরের মতো আমি মাহবুবার হোসাইন দুর্দান্ত এবং ইউনিক আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেই প্রজেক্টটার নাম হচ্ছে Vertus। ফাইনালিভাবে Vertus প্রজেক্টে আপনারা সকলেই কিন্তু জানেন বারো তারিখে পেমেন্ট পেতে যাচ্ছেন, বারো তারিখে তাদের লিস্টিং হবে তারা কিন্তু জানিয়ে দিয়েছে, এবং তাদের প্রি মার্কেট কিন্তু এখন এমএক্সি গ্লোবালেও চলে আসছে এবং বিটগেটে কিন্তু আগে থেকেই চলতেছে। যদি তারা লিস্টিং ডেট পরিবর্তন না করে তাহলে কিন্তু আপনারা বারো তারিখে এখান থেকে পেমেন্টটা পেতে যাচ্ছেন। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে এইখানে কিন্তু দুর্দান্ত কিছু আপডেট আজকে যুক্ত করা হয়েছে। যেমন ধরুন ভার্টুসে প্রবেশ করার পরে এখান থেকে স্টোরেজ অপশনে চলে গেলে আপনারা নিচে দেখতে পাচ্ছেন সোয়াপ বলে একটা অপশন আছে, এটার কাজটা কি আপনারা জানতে চেয়েছেন। এবং এখান থেকে ব্যাক করে আপনারা যদি এই টোটাল ভার্ট ব্যালেন্সটা যে আছে, এই যে ভার্ট ব্যালেন্স, এইখানে যদি ক্লিক করে দেন তাহলে দেখতে পাচ্ছেন এইখানে টোটাল ব্যালেন্স প্লাস এখানে অ্যাভেলেবল টোকেন এবং এখানে উইথড্র টোকেন, এগুলো কেন যুক্ত করা হয়েছে এটা আপনারা জানতে চেয়েছেন। প্লাস এইখানে এই যে কমপ্লিট অল টাস্কে ক্লিক করে দিলে চারটা টাস্ক আছে, এই চারটা টাস্ক কিভাবে কমপ্লিট করবেন এবং এইখান থেকে আপনারা যদি এই টাস্কগুলো কমপ্লিট না করেন কোনো সমস্যা হবে কিনা এটা জানতে চেয়েছেন। এবং এইখান থেকে দেখুন এক্সচেঞ্জার যুক্ত করা হয়েছে, এগুলো কিন্তু এখনও এখানে ক্লিক হচ্ছে না, এগুলো কবে ক্লিক করা যাবে, কবে এক্সচেঞ্জার যুক্ত করতে পারবেন, এই টোটাল বিষয়গুলো নিয়েই কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তো তার আগে আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা যারা এখন পর্যন্ত আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া আছে, টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা এইসব আপডেটগুলো কিন্তু আমি সর্বপ্রথমে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই। এই যে দেখুন টেলিগ্রাম চ্যানেলে এমএক্সি গ্লোবালে যে এইটা লিস্টিং হবে এবং প্রি মার্কেট যে চলতেছে এটা জানিয়ে দিয়েছি, এবং ডেলি কম্বো প্লাস যত সব আপডেট নিউজগুলো আছে সমস্ত কিছু কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আগে আপনাদেরকে শেয়ার করি। প্লাস আমি আমার টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেক দিন লাইভে আসি, লাইভে এসে আপনাদের যে কোনো সমস্যা থাকলে ইনস্ট্যান্ট লাইভে আমার সাথে কথা বলে সমস্যার সমাধানগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো এজন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, এখন আমরা ভিডিওটার মেন টপিকে চলে আসি। এই যে দেখুন আমি Vertus প্রজেক্টে চলে আসলাম। আসার পরে এইখান থেকে এই যে দেখুন স্টোরেজ অপশনটা, এইখানে যদি আপনি ক্লিক করে দেন, ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে দেখুন সোয়াপ নামে যে অপশনটা আছে এইখানে যদি ক্লিক করে দেন তাহলে আপনারা এখন কিন্তু এই যে ভার্ট টোকেন আছে এখন আপনারা এটা চাইলে এখান থেকে বাই সেল করতে পারবেন, এমন অপশন কিন্তু তারা যুক্ত করেছে। এখনও কিন্তু ক্লিয়ারভাবে এটা সমাধান করা হয়নি, শুধুমাত্র যুক্ত করা হয়েছে, মাঝে মাঝে কাজ করতেছে, মাঝে মাঝে কিন্তু কাজ করতেছে না। তো যাই হোক, এটা হয়তো বা খুব শীঘ্রই আজকের ভিতরেই কমপ্লিট করা হবে। এখান থেকে চাইলে আপনারা এই যে ভার্ট টোকেনটা বাই করতে পারবেন, সেল করতে পারবেন, এটাই কিন্তু এরা এখানে যুক্ত করেছে। এটা বিষয়ে আপনারা আশা করি বুঝতে পেরেছেন। এখন এখান থেকে ব্যাক করার পরে আপনারা যদি এই যে দেখুন ভার্ট ব্যালেন্স অপশনটাতে চলে যান, এইখানে আপনারা কিন্তু কনফিউশনে পড়ে যাচ্ছেন যে আমাদের টোটাল ব্যালেন্স এইটা দেখাচ্ছে আর এখানে অ্যাভেলেবল টোকেন এবং উইথড্র টোকেন এটা কি কারণে এসেছে। তো এই বিষয়টাই আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। তারপরে আমি আপনাদেরকে ক্লিয়ার করব আপনাদের এইখানে যে টোটাল ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্স অনুযায়ী আপনারা মোট কত ডলার এখান থেকে পেতে পারেন, এটা কিন্তু আমি আপনাদেরকে একটু পরেই ক্লিয়ার করে দিচ্ছি। তো এইখানে এই যে দেখুন আপনাদের টোটাল ব্যালেন্সটা, এটা কোনটা ব্যালেন্স আপনারা যদি ব্যাক করেন তাহলে দেখবেন এইখানে যে ভার্ট ব্যালেন্সটা আমার শো করতেছে এই ব্যালেন্সটাই কিন্তু এইখানে টোটাল হিসেবে শো করতেছে। এই যে দেখুন এখানে শো করতেছে। এখন আপনার এইখানে যে টোটাল ব্যালেন্সটা শো করতেছে এই ব্যালেন্সটাকে কিন্তু তারা কনভার্ট করে টোকেনে পরিণত করেছে। তারা কিন্তু এটাকে কনভার্ট করার কোনো কথাই ছিল না, বাট এই প্রজেক্টটা এমন পরিমাণ ভাইরাল হয়ে গিয়েছে যার কারণে এখন কিন্তু তারা এই যে টোকেনটা আছে এটাকে কনভার্ট করে এখন কিন্তু টোকেনে পরিণত করে দিয়েছে এই ব্যালেন্সটাকে কনভার্ট করে। এখন কিভাবে করে কনভার্ট করেছে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিই। এই যে দেখুন আপনাদের এইখানে হোম পেজ হোম পেজে যে ব্যালেন্সটা শো করতেছে এই ব্যালেন্সটাই কিন্তু আপনাদের এইখানে শো করতেছে, আমি দেখিয়ে দিলাম। এই ব্যালেন্সটা আপনাদের যত থাকবে সেই ব্যালেন্সটাকে আপনারা চার পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ দিবেন। এই যে দেখুন এইখানে ধরুন আমার এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে দেখাই, আপনাদের দশ হাজার ভাট ব্যালেন্স আছে, তো এখান থেকে দশ হাজার ব্যালেন্সকে আপনারা ভাগ দিবেন। এখানে কত দিয়ে ভাগ দিবেন? চার পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ দিবেন। চার পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করার পরে যে রেজাল্টটা আসবে সেটাই হচ্ছে আপনার মূল টোকেন। এই যে দেখুন এখান থেকে এইখানে কিন্তু চলে আসে দুই হাজার দুইশো বাইশটা। তো আপনাদের যদি এখানে দশ হাজার থাকে তাহলে এইভাবে ভাগ দিবেন, আর যদি আপনার এইখানে ধরুন পাঁচশোটা আছে তো পাঁচশোটাকে ভাগ দিবেন আপনারা ফোর পয়েন্ট ফাইভ দিয়ে। ফোর পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ দিলে যে রেজাল্টটা আসবে, ধরুন এইখানে আসলো একশো এগারোটা, তো একশো এগারোটাই কিন্তু আপনার মেন টোকেন, এটাই কিন্তু এখানে আপনাদের শো করতেছে। তো আমার এই ব্যালেন্স অনুযায়ী চার পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করলে যে ব্যালেন্সটা শো করতেছে সেটাই কিন্তু এইখানে আমার টোটাল টোকেন, এবং এইখান থেকে উইথড্র টোকেন হচ্ছে এইটা, মানে এই টোকেনটা কিন্তু আমি উইথড্র করতে পারবো। তারা হয়তোবা এটার দ্বিতীয় সিজন আনতে পারে, অথবা এইটাকে তারা কিন্তু এখানে হোল্ড করে রাখতে পারে বা অন্য কিছু সিস্টেম করতে পারে, এটা কিন্তু পরবর্তী আপডেটে আমরা জানতে পারবো। এখনও কিন্তু তারা এই বিষয়টা ক্লিয়ার করে নাই। তো যাই হোক, আমরা যেটা নিউজ পেয়েছি এবং যে নিউজটা আমি আপনাদেরকে শেয়ার করেছি আমার টেলিগ্রাম চ্যানেলে, সেটা হচ্ছে এটাই, আপনাদের এইখানে টোটাল যে ব্যালেন্সটা আছে, ভাটের ব্যালেন্সটা এতদিন যাবৎ যেটা মাইনিং করেছেন সেটাকে আপনারা ফোর পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ করে যে রেজাল্টটা আসবে সেটাই হচ্ছে আপনার অ্যাভেলেবল টোকেন, এবং এইখান থেকে উইথড্র টোকেন এটা দেখাচ্ছে, সেটাই হয়তো আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। পরবর্তীতে তারা দ্বিতীয় সিজন নিয়ে আসলে তখন হয়তো বা আপনারা বাকিটা উইথড্র করতে পারবেন। যেমন আদার্স প্রজেক্টগুলোতে আমরা যেভাবে কাজ করেছিলাম এমন কিন্তু কিছু কিছু প্রজেক্টের সিস্টেম ছিল, তো এটাও কিন্তু এরকম হতে পারে, নয়তোবা এটা তারা কোনো এক সিস্টেম তারা চালু করবে, সেটা পরবর্তী আপডেটে কিন্তু আমরা জানতে পারবো। তো মূলত এই বিষয়টা হয়তোবা আপনারা ক্লিয়ার হয়ে গিয়েছেন। তো এখন আপনার মূল ব্যালেন্স যেটা আছে সেটা দিয়ে ভাগ করে যে টোকেনটা হবে সেই টোকেনটা কত দিয়ে গুণ দিবেন সেটা আমি রেজাল্টটা পরে বলতেছি। আগে এইখান থেকে আবার একটা বিষয় দেখেন, এখানে যে কমপ্লিট অল টাস্ক আছে এইখানে যদি আপনারা ক্লিক করে দেন এইখানে কিন্তু চারটা টাস্ক আপনারা দেখতে পাচ্ছেন।
এই চারটা টাস্কের ভিতরে একটা কি বলছে, তাদের এই যে টেলিগ্রাম ইয়াটা আছে চ্যানেলটা, এটা ফলো করতে বলছে, এটা আপনারা ফলো করে নেবেন এবং তাদের টুইটারটা ফলো করে নেবেন এবং মিশনগুলো কমপ্লিট করবেন। মিশন বলতে কি, এখান থেকে যদি ব্যাক করে নেন, ব্যাক করে নেওয়ার পরে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি ক্লিয়ারভাবে। এইখান থেকে ব্যাক করার পরে এই যে স্টোরেজ অপশনে যদি চলে যান, এইখান থেকে দেখবেন এই যে মিশন অপশন আছে, এইখান থেকে যে টাস্কগুলো আছে আপনারা এই টাস্কগুলো সমস্ত কমপ্লিট করে নেবেন, তাহলে সেটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। এখানে যে আপনাদের বিষয়টা আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিই টোটাল। এখানে এখানে যে যে চারটা টাস্ক আছে এখানে ক্লিক করে দেওয়ার পরে ওইখান থেকে মিশনগুলো কমপ্লিট করে নিলে এই টাস্কগুলো কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। তারপরে এইখানে কি বলছে ম্যাক টন ট্রানজেকশন, এই বিষয়টা কিন্তু এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিয়েছিলাম, নিম্নতম একবার আপনাদেরকে টন ট্রানজেকশন করতে হবে। তবে এটা কোথায় ট্রানজেকশনটা করতে হবে, এই ট্রানজেকশনটা করতে হবে আপনাদেরকে, এই যে দেখুন আমি আপনাদেরকে বলেছিলাম এইখানে ডিপোজিট করতে হবে এবং সেটাকে আবার সেন্ড করে আপনাদের ওয়ালেটে বা এক্সচেঞ্জারে নিয়ে যেতে হবে। এইভাবে করে মোট পাঁচবার। এই যে দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, এই যে মিশন অপশনে চলে গেলে এখান থেকে আপনারা এই যে স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পারবেন এইখানে ডিপোজিট টন নামে যে অপশনটা আছে, এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে এবং এখান থেকে টন ওয়ালেটটা কানেক্ট করতে হবে এবং উইথড্র টন মানে এখানে যে ডিপোজিট করবেন সেটাকে আবার উইথড্র করতে হবে। এভাবে মোট পাঁচবার করতে হবে। পাঁচবার করতে পারলেই আপনাদের এটা কমপ্লিট হয়ে যাবে। আর এটা যে বাধ্যতামূলক আপনাদেরকে করতেই হবে তা কিন্তু কোনো অ্যানাউন্সমেন্টে তারা বলে নাই, তারা জাস্ট এটা করতে বলছে এটাই, আর অন্য কিছু না। এটা না করলে যে আপনি পেমেন্ট পাবেন না তা কিন্তু নয়। তো আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। আবার এখানে আরও একটা জিনিস আছে, এইখান থেকে ম্যাকের টন ট্রানজেকশন, এটার বিষয়ে কিন্তু আরও একটা বিষয় আপনারা বুঝতে পারেন, সেটা হচ্ছে এইখান থেকে কিন্তু এই যে আপনাদের মাইনিং স্পিডটাকে বাড়ানোর জন্য এবং এখান থেকে মিশন অপশনে যদি চলে যান, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন এখানে মিশন অপশনে যদি চলে, এই যে আপডেট অপশনে যদি চলে যান, আপডেট অপশনে আপনারা কিন্তু এই যে অপশনটা স্পেস স্টেশন লেভেল টু, তো এইখানে কিন্তু কিছুদিন আগে টন ট্রানজেকশন করে আমরা কিন্তু এই স্পিডটা বাড়িয়েছিলাম। তো আমি নিজে বাড়িয়েছি, আপনারা বাড়িয়েছেন কিনা জানি না। তো এটা যারা করেছেন এটাও কিন্তু ওটা হতে পারে। তো এটা যে আপনাদের বাধ্যতামূলক তা কিন্তু নয়। আমি আবারও বলতেছি, এখানে যে আপনাদেরকে টন ট্রানজেকশনটা করতে হবে এটা কিন্তু বাধ্যতামূলক নয়। এটা করলে আপনাদের মাইনিং স্পিডটা বেড়ে যাবে, ডেলি কম্বোগুলো আপনারা আটষট্টিটা করে পাবেন। মূলত এজন্যই সেই টন ট্রানজেকশনটা করতে বলেছে। তো এটা যে বাধ্যতামূলক করতে হবে তা কিন্তু নয়, আমি আবারও বলতেছি। তো যাই হোক, আবার আমরা স্টোরেজে চলে যাব, এখান থেকে এই যে ব্যালেন্সে চলে যাব। ব্যালেন্সে যাওয়ার পরে এখান থেকে আমরা এই টাস্ক অপশনে চলে যাচ্ছি। তো এই বিষয়টা আশা করি আপনারা সমস্ত কিছু ক্লিয়ারলি বুঝতে পারছেন। এই যে ম্যাক টন ট্রানজেকশন এবং এগুলো বিষয় বুঝতে পারছেন, এগুলো বাধ্যতামূলক নয়, তবে আপনারা যেটা যেটা পারবেন অবশ্যই কিন্তু কমপ্লিট করে নেবেন। এই মিশনটা কমপ্লিট করলে আপনারা কিন্তু ভাট টোকেনও পাবেন। তো অবশ্যই এগুলো কমপ্লিট করে নিলে আপনারই লাভ, এবং এগুলো করলে কিন্তু আপনাদেরই লাভ, কেননা এখান থেকে টোকেন পাবেন। তো এগুলো করে নেবেন। করে নেওয়ার পরে এখান থেকে ব্যাক করে নিচ্ছি। এই যে এক্সচেঞ্জারের বিষয়টা, এটা কিন্তু কামিং সন, মানে কিছুদিনের ভিতরে, মানে যেহেতু বারো তারিখে লিস্টিং হবে, তো এইখানে হয়তোবা আগামীকালকে বা আজকের ভিতরে এখানে এক্সচেঞ্জার কিন্তু যুক্ত হয়ে যাবে।
এক্সচেঞ্জার যুক্ত হয়ে গেলে আপনারা এখানে এক্সচেঞ্জারের ডিপোজিট অ্যাড্রেস, মেমো এবং ইউআইডি দিয়ে এর আগের প্রজেক্টগুলোতে যেভাবে করে আপনারা ডিপোজিট করেছিলেন সেমভাবে এখানে করে নেবেন। আর এই বিষয়টা যদি আপনারা না পারেন তাহলে আমি টেলিগ্রাম চ্যানেলে শর্ট একটা ভিডিও দিয়ে দিব, সেই ভিডিওটা দেখে আপনারা এটা কিন্তু করে নেবেন। এই আপডেটটা আসার পরে আমি সেটা ভিডিও দিয়ে দিব। তো ভিউয়ার্স, এখন আমরা এই বিষয়টাতে চলে আসি, আপনাদের মূল ব্যালেন্সটা যেটা আছে এটার অনুপাতে আপনারা কত টাকা পেতে পারেন এই বিষয়টা জানতে হলে এইখান থেকে আপনাদের টোটাল যে ব্যালেন্সটা আছে এটা তো আমি বলে দিলাম চার পয়েন্ট ফাইভ দিয়ে ভাগ দিতে হবে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এবং নিজেরাও কিন্তু এখানে দেখতে পারবেন। আপনার ব্যালেন্স অনুযায়ী এখানে কিন্তু অ্যাভেলেবেল আপনার ব্যালেন্সটা শো করবে এবং উইথড্র টোকেনটা শো করবে। তো এইখানে যে উইথড্র টোকেনটা আছে এটাই আপনারা ধরবেন, কেননা এখনও কিন্তু আমরা ক্লিয়ারলি জানতে পারতেছি না, যেহেতু আপডেট আসে নাই যে আমরা এটা উইথড্র করতে পারবো নাকি এটা উইথড্র করতে পারবো। আমার যতটুকু ধারণা এখানে অ্যাভেলেবল ব্যালেন্স টোকেন যেটা দেখিয়েছে এটা থেকে উইথড্র টোকেন যেহেতু এটা দেখাইছে, তো আপনারা কিন্তু এটাই উইথড্র করতে পারবেন। আর বাকি যেগুলো থাকবে এটা হয়তো নেক্সট সিজনের জন্য রেখে দিবে অথবা অন্য কোনো আপডেট নিয়ে আসবে। তো বর্তমানে আমরা এটাই ধরবো। এইখানে আপনাদের যেটা থাকবে, তো ধরুন আপনার এক্সাম্পল স্বরূপ এখানে পাঁচশোটা আছে, এই পাঁচশোটা অনুযায়ী আপনারা যেটা রেট পাবেন সেটা হচ্ছে এখন বর্তমান বিটগেটে যে প্রি মার্কেটটা চলতেছে এই রেটটা যদি আমরা ধরি, এটা কিন্তু শুরুতে রেটটা কিন্তু অনেক বেশি ছিল। যখন প্রি মার্কেট শুরু হয়েছিল তখন কিন্তু আমি চ্যানেলে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম একটা টোকেনের প্রাইস কিন্তু এক ডলারও ছিল, তারপরে কমতে কমতে হাফ ডলারে আসলো, এখন কিন্তু বর্তমান zero point zero three two eight চলতেছে। এটাই যে থাকবে তা কিন্তু নয়, এটার দাম বাড়তেও পারে কমতেও পারে। তো যাই হোক, বর্তমান যে রেটটা আছে এটাই আমি ধরি, এখান থেকে zero point zero three two eight এটাই যদি আমি এখানে এখন গুণ করে দিই, এই যে দেখুন জিরো পয়েন্ট জিরো টু, এই যে zero point zero three two eight, এটা যদি ধরি তাহলে আপনার পাঁচশোটা টোকেন থাকলে আপনারা ষোলো ডলার এখান থেকে পাবেন। আশা করি বিষয়টা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপরে নেক্সট যে আপডেটগুলো আসবে এগুলো অবশ্যই কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব, ভিডিও প্রয়োজন হলে ভিডিও নিয়ে আসবো। তো এই ছিল মূলত বিষয়গুলো, আশা করি সমস্ত বিষয়গুলো আপনারা ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপর যদি বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, MY CARRIER চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে যাবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।